Dear Viewers, আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনি সহজেই যে কোনো ট্রেনের লোকেশন এবং কোন স্টেশন কখন ঢুকছে তা জানতে পারবেন। সেই জন্য আপনাকে এই ভিডিওটি পুরোটি দেখতে হবে। চলুন শুরু করি। প্রথমে আপনাকে আপনার ফোনের প্লে স্টোরে ঢুকতে হবে। আমি আমার ফোনের প্লে স্টোরে ঢুকবো। দেখেন আমি কীভাবে ঢুকতেছি। এখানে প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বার আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন br explorer, br explorer এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন রেড লোগোযুক্ত একটি অ্যাপ আসবে, এটি আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর যে প্রসেসগুলো আছে সেভাবে আপনি এটা ওপেন করবেন। আমি প্রথমে এটা ডাউনলোড করছি। ডাউনলোড করার পর এটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখেন কিছু অপশন, সবার নিচে দেখেন নিউ ইউজার সাইন ইন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে প্রথমে নাম্বার দিতে হবে, নাম্বার দিবেন, আমি আমার নাম্বার দিলাম। তারপরে জিমেল আইডি দিবেন। জিমেল আইডি দেওয়ার পর তারপরে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর যে অপশনগুলো আছে সেগুলো ফিল আপ করবেন। প্রথমে দেখেন আমি নাম দিলাম, তারপর জিমেল আইডি দিচ্ছি। জিমেল আইডি দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিব আমি। পাসওয়ার্ড দেওয়ার পর আবার কনফার্ম পাসওয়ার্ড আবার দিবেন। তারপরে এখানে টিক মার্ক দেবেন, তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তারপর একটি অপশন আসবে, ইএসএ ক্লিক করবেন। রেজিস্ট্রেশন হচ্ছে সাকসেসফুলি রেজিস্টার্ড, মানে আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে already. Are you registered physician? Yes থাকলে ইয়েস, নো থাকলে নো। আমি নো, এখানে নো দিব। তারপর দেখেন সাকসেসফুলি আমার হয়েছে রেজিস্টার্ড। এখানে আমি লগ ইন করবো। এখন আমার নাম্বারটা দিলাম, পাসওয়ার্ড দিলাম, সাইন ইনে ক্লিক করলাম। এভাবে ক্লিক করবেন। তারপরে দেখেন একটি ওটিপি আসবে। ওটিপি আসার পর যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি আসবে এরকম। এটি এখানে দেখেন আমি ওটিপি লিখছি তেইশ উনসত্তর। তারপর এখানে দেখেন আপনাকে হোমে নিয়ে আসবে। হোমে আনার পর এখানে প্রথমে যে বিষয়গুলো আছে, ট্রেন আছে, সার্চ আছে, অ্যাকাউন্ট আছে, অনেক কিছুই আছে। প্রথমে থ্রি ডটে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে ব্যালেন্স আছে কিনা চেক করে নিতে হবে। দেখেন এখানে ব্যালেন্সে ক্লিক করলাম, ব্যালেন্স আমার নাই। আমাকে যে কোনো একটা প্যাক নিতে হবে। কিভাবে প্যাক অ্যাড করবেন সেটা দেখাবো, সেটা কিভাবে করবেন সেটা দেখাবো আপনাকে অবশ্যই। এখানে দেখেন যে অপশনগুলো আছে এর মধ্যে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে বাই প্যাকেজ, বাই প্যাকেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন কিছু প্যাকেজ দেখাচ্ছে, কাস্টম প্যাকেজ, স্টার্ট আপ, আর অনেকগুলোই আছে। আমি প্রথমে একটি স্টার্ট আপ প্যাকেজ নিব। দশ টাকায় ছয়টা ট্রেনের লোকেশন আমি দেখতে পারবো। আমি এটাই নিচ্ছি প্রথমে। এখানে ক্লিক করলাম স্টার্ট আপ। তারপর এখানে নগদ আছে, বিকাশ আছে, রকেট আছে, এগুলোর মধ্যে আপনি পেমেন্ট করতে পারবেন। আমি যেহেতু আমার বিকাশ আছে, আমি বিকাশে পেমেন্টটা আপনাকে দেখাবো কীভাবে করবেন। মাত্র দশ টাকা পেমেন্ট করবেন। এখানে প্রথমে আমি বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পর এখানে দেখেন বিকাশে আমার আমাকে নিয়ে যাচ্ছে। এখানে আপনার বিকাশ নাম্বারটি দিতে হবে। আপনি যে কোনো অ্যাকাউন্টে যাবেন সেই নাম্বারটি দিতে হবে আপনার। নাম্বার দেওয়ার পর একটা ওটিপি আসবে, আপনার যে নাম্বারটি দিবেন বিকাশ ওটিপিটা এখানে দিবেন। আমার ওটিপিটা আসছে, এখানে ওটিপিটা দিলাম। ওটিপিটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। তারপরে আবার আপনার যে পিন নাম্বারটা আছে বিকাশের, সেই পিন নাম্বারটা এখানে দিবেন। আপনার রকেট থাকলে রকেট, নগদ থাকলে নগদ, এখানে এই সিস্টেমেই পেমেন্টটা করতে হবে। এখানে দেখেন কনফার্ম দেওয়ার পর আমার পেমেন্টটা হয়ে গেছে সাকসেসফুল। এখানে দুইটা মেসেজ আসছে, এখানে প্যাকেজ ডান, মানে আমি যে প্যাকেজটা নিয়েছি সেটা আমার সাবস্ক্রিপশন হয়ে গেছে। তারপরে যে বিষয়টা সেটা দেখেন এখানে অ্যাড হয়েছে কিনা ব্যালেন্স চেক করবেন। এখানে দেখেন ব্যালেন্স আবার আসলাম, এখানে দেখেন হয়েছে অলরেডি ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এখন আমি ট্রেনের লোকেশন দেখতে পাবো। এখন আপনাকে যে বিষয়টা করতে হবে, এখানে ট্রেন আছে যে বিষয়টা, ট্রেনে ক্লিক করবেন। ট্রেনে ক্লিক করার পর এখানে অনেকগুলা ট্রেনের লোকেশন, যেগুলো ট্রেন বাংলাদেশে আছে, আন্তনগর বা কমিউটার, সবগুলা ট্রেনের লোকেশন আপনি দেখতে পাবেন। আমি আপনাকে একটি ট্রেনের লোকেশন দেখাবো অবশ্যই। এর আগে দেখেন এখানেও সবগুলো ট্রেনই কিন্তু এখানে আছে, যেগুলো ট্রেন বাংলাদেশে যে কোনো রুটে চলতেছে। এখানে প্রথমে একটি ট্রেনের লোকেশন আপনাকে দেখাবো। এখানে দেখেন বলাকা, এখানে ক্লিক করলাম। তারপর বলাকা ঢাকা টু জারানজাইল, তারপর এখানে ক্লিক করলাম। লোকেশন ইএস দিলে এখানে লোকেশনটা আসবে, মানে চার্জ কাটবে কিনা সেটা জানতে চাইছি। এখানে দেখেন লোকেশনটা আসছে। এখানে যে ট্রেনটা আছে ঢাকা টু জারানজাইল, লেফট ঢাকা চারটা ছাপ্পান্ন, জারানজাইলে পৌঁছবে বারোটা দুই। তারপরে এখন আছে Mymensingh junction, next stop Gauripur. এখানে দেখেন কি স্পিডে চলতেছে সেটা দেখতে পারবেন। কারেন্ট স্পিড সতেরো K M H kilometre per hour. Delay আছে কতক্ষণ দেখতে পাবেন, এক ঘন্টা বিশ মিনিট, এক ঘন্টা বাউন্ন মিনিট ডিলে আছে। এটা কিন্তু আপডেট প্রতি মিনিটে হয়। এখানে দেখেন আপনি যদি গুগল ম্যাপে দেখতে চান ওপেন ম্যাপে ক্লিক করবেন, এখানে আপনাকে ওপেন ম্যাপে নিয়ে আসবে। এখানে দেখেন ময়মনসিংহ স্টেশনেই দেখাচ্ছে, যে মেসেজটা দেখাচ্ছে সেটাও যেমন এটা একই আর কি। আপনি ইচ্ছা করলে গুগল ম্যাপেও দেখতে পাবেন, এখানেও দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই সিস্টেমে আপনি আপনি যে কোনো ট্রেনের লোকেশন অবশ্যই দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।